নমস্কার, আমার নাম ডক্টর মনীষ দে, আমি একজন অ্যানাস্থেসিওলজিস্ট এবং পেন স্পেশালিস্ট। তো অজ্ঞানও করি, আবার ব্যথাও কমাই, কী করে একসাথে। এবং আজকে এই ভিডিওটা দুটো পার্টে আমি বলছি। First part of the video হচ্ছে অজ্ঞান করার পার্ট, মানে হচ্ছে কারোর অপারেশন হবে কোনো একটা জায়গায় যেখানটার জন্য পুরো অ্যানাস্থেশিয়া দেওয়া দরকার নেই বা পুরো অজ্ঞান করা দরকার নেই। একটা আমি আগে ভিডিও শ্যুট করেছিলাম অ্যানাস্থেশিয়া কী সেই ব্যাপারে। আজকে হচ্ছে অ্যানাস্থেশিয়ারই একটা পার্ট, রিজিয়নাল অ্যানাস্থেশিয়া, মানে হচ্ছে অংশ বিশেষে অ্যানাস্থেশিয়া করার কথা নিয়ে আমরা ডিসকাস করব। তো কেউ পড়ে গেছেন, চোট পেয়েছেন, ফ্র্যাকচার হয়েছে, অ্যাকিউট পেন হচ্ছে, মানে তৎক্ষণাৎ পেন, যেটার জন্য অপারেশন করতে হবে, সার্জারি করতে হবে। ধরুন হাতের, আঙ্গুলের বা উপরের দিকের পায়ের দিকে বা গোড়ালির দিকে কোনো জায়গায় হয়তো ফ্র্যাকচার হয়েছে বা কোনো জায়গায় এমন একটা ইনজুরি হয়েছে যেখানে অর্থোপেডিক সার্জেন বা প্লাস্টিক সার্জেন বা জেনারেল সার্জেন ইনফ্যাক্ট তাদের দরকার পড়ে গেছে। তারা অপারেশন না করলে ওই জায়গাটা পচে যাবে, ইনফেকশন হয়ে যাবে বা আপনি পরবর্তীকালে চলাফেরার ক্ষমতা হারাবেন। সেই জন্য এই জায়গার বিশেষে যদি অপারেশন করা দরকার হয়, পুরো অজ্ঞান করার ইউজুয়ালি দরকার পড়ে না। কীভাবে আমরা এটা অ্যানাস্থেশিয়া দিতে পারি সেইটা নিয়ে আজকে বক্তব্য, কারণ অনেকের মধ্যেই একটা সন্দিহান থাকেন, আমরা অনেক পেশেন্টস ডিল করি, সেইখানে পেশেন্টসরা বলে বা রোগীরা বলেন, ডাক্তারবাবু এইটুকু তো অপারেশন, তার জন্য কি পুরো অজ্ঞান করতে হবে? এই প্রশ্নটা কিন্তু সবার মনেই থাকে। সেইখানে আমাদের যেটা রোল বা আমাদের যেটা কাজ, সেইটা হচ্ছে অবশ্যই প্রথমে সান্ত্বনা দেওয়া এবং দু নম্বর কথা বোঝানো যে কিভাবে আমরা অ্যানাস্থেশিয়াটা দেব এবং তার কী কী বেনিফিটস আছে, কী কী রিস্ক আছে, এবং অবশ্যই অপারেশন হওয়ার আগে সেই অ্যানাস্থেশিয়াটা প্রপারলি পারফর্ম করা। তো প্রথম হচ্ছে বোঝানো। বোঝানো বলতে আমরা পেশেন্টসদের কাউন্সিলিং করি। যখন পেশেন্টস পিএসএ ক্লিনিকে আসেন, আমাদের অ্যানাস্থেশিয়া চেক আপে আসেন, ওনাদের আমরা হিস্ট্রি নিই, সব কিছু ইনভেস্টিগেশনগুলো দেখি এবং দেখে বোঝাই যে হ্যাঁ, এই পোর্শনে যেহেতু ফ্র্যাকচার হয়েছে বা এই পোর্শনে যেহেতু ইনজুরি হয়েছে, ধরুন আঙ্গুলের ইনজুরি হয়েছে বা রিস্টের ইনজুরি হয়েছে বা এলবোর ইনজুরি হয়েছে, এইসব জায়গায় কোনো জায়গায় ধরুন চোট পেয়েছেন, আঘাত পেয়েছেন, যার জন্য অপারেশন করতে হবে, সেই জন্য কিন্তু পুরো অজ্ঞান করা দরকার হয় না, মানে পুরো ঘুম পাড়িয়ে দিয়ে ভেন্টিলেশনে দিয়ে আবার ভেন্টিলেশন থেকে বের করা দরকার পড়ে না, প্রথম। সেকেন্ড হচ্ছে এই জায়গার যদি অপারেশন হয়, আমি হাতের কথাটাই বলছি, এই জায়গায় গলার এইখানে বা গলার উপরে, ছবিগুলো দেখলে ভালো বুঝতে পারবে, এবং এইখানে বিভিন্ন জায়গায় আমাদের নার্ভের পুঞ্জ আছে, এই যে আমাদের মস্তিষ্ক থেকে নার্ভগুলো বেরোচ্ছে এবং হাতের দিকে বা পায়ের দিকে যাচ্ছে, তার পার্টিকুলার কিছু কিছু জায়গা রয়েছে, সেই জায়গাগুলো আইডেন্টিফাইড এবং আইডেন্টিফাই করে আমরা ইনজেকশানটা দিই। সেটা ব্লাইন্ডলিও দেওয়া যায়, আমরা দেখে এখানটা ফিল করি, অবশ্যই এখানে স্কিলফুল একটা ব্যাপার আছে, স্কিলের ব্যাপার রয়েছে। সেইখানে যদি নার্ভের কোনো জায়গায় কাছাকাছি কোনো নিডিল দিয়ে কোনো ইঞ্জেকশান পৌঁছায়, তখন অবশ্যই আপনাদের সেই জায়গাটা ঝনঝন করা বা ঝিনঝিন করা, সেইটা দেখে আমরা ইঞ্জেকশানটা পুশ করি। আরও সেফ মেকানিজমস চলে এসছে, সেফ মেথডস চলে এসছে, যেখানে আমরা নার্ভ স্টিমুলেটার দিয়ে সেটা দেখতে পারি। নার্ভ স্টিমুলেটার মানে হচ্ছে ইঞ্জেকশন সূচ নিয়ে গেলাম এবং সেইখানে আমরা নার্ভটাকে স্টিমুলেট করলাম, মানে নার্ভটাকে একটু টাচ করলে সেটার মধ্যে দিয়ে একটা ইলেকট্রিক কারেন্ট পাস করলে সেই নার্ভটা স্টিমুলেট হবে। তখন আপনার হাতের দিকে যদি ব্যথাটা বাড়ছে বা মাংস বেশি মুভ করছে, হাতটা নড়ছে, তার মানে আমরা নার্ভের খুব কাছাকাছি আছি। আরেকটা কি, আরেকটা হচ্ছে আলট্রাসাউন্ড, যেটা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, সেই আলট্রাসাউন্ড গাইডেড আমরা ইঞ্জেকশন দিতে পারি। ইউএসজি হচ্ছে এমন একটা মেথড এখন চলে এসেছে এবং এখন সেটা সব জায়গাতেই আমরা ইউজ করে থাকি, বেশিরভাগ পেন প্রসিডিওরস বা রিজিওনাল অ্যানাস্থেশিয়া প্রসিডিওরে। সেইখানে আলট্রাসাউন্ড রেখে বিভিন্ন লোকেশানে, গলার এখানে বা ঘাড়ের এখানে বা এলবোর এখানটা, আর্মপিটের এখানটা রেখে এবং ইন্ডিভিজুয়াল নার্ভগুলোকে দেখেও আমরা ব্লক করতে পারি। মানে ইন্ডিভিজুয়াল নার্ভগুলোতে আমরা দেখে যে নার্ভের দরকার ব্লক করার বা যে নার্ভের অ্যানাস্থেশিয়া দেওয়া দরকার, সেই জায়গাটা, সেই নার্ভটাই শুধু ব্লক করা হয় বা সেই পোর্শন অফ the নার্ভটাকে বা সেই পোর্শন অফ নার্ভসগুলোকে ব্লক করা হয়। তো এইগুলো যখন করা হয় অপারেশনের আধা ঘন্টা আগে মোটামুটি আমরা এই প্রসিডিওরটা পারফর্ম করি, হয় ব্লাইন্ড বা নার্ভ স্টিমুলেটর বা প্রেফারেবলি যেটা এখনকার যুগে সব জায়গায় ইউজ হচ্ছে আলট্রাসাউন্ডে দেখে। তো এইটা মানে ওরকম আলট্রাসাউন্ড নয় যে আমরা আলট্রাসাউন্ড করে একটা রিপোর্ট দেবো, ওরকম নয়। এটা আমরা আলট্রাসাউন্ডে দেখে তৎক্ষণাৎ ইঞ্জেকশনটা দেওয়া হয়। এবং ইঞ্জেকশন কী দেওয়া হয়, ইঞ্জেকশনের মধ্যে দেওয়া হয় হচ্ছে একটা লোকাল অ্যানাস্থেটিক ওষুধ, যেটা লোকাল অ্যানাস্থেশিয়া বলা হয়, এবং তার সাথে কিছু ক্ষেত্রে অ্যাডিটিভ কিছু দেওয়া হয়, যে ওষুধগুলো আপনার অপারেশনের সময় তো ব্যথা কোনো পাবেনই না, অপারেশনের পরেও যাতে অনেক ঘন্টা বা অনেক মোটামুটি ধরুন 8 থেকে 10 ঘন্টা অবধি ব্যথা কম থাকে, সেইটা রাখা যায়, সেই ব্যথামুক্ত রাখা যায়। তো সেইটা করার জন্য আমরা এইভাবে regional anaesthesia for acute pain বা ফ্র্যাকচার বা ইনজুরি বা কোনো জায়গায় থেতলে গেছে সেইটা প্লাস্টিক সার্জারি করতে হবে, অপারেশন করে প্লেট বসাতে হবে, হাতের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা করতে পারি। সেম কিন্তু পায়ের ক্ষেত্রেও রয়েছে। পায়ের কোনো ইনজুরি হয়েছে, পায়ের কোনো ফ্র্যাকচার হয়েছে, সেখানে কি আছে, সেখানে আমরা একটা কমনলি ইউজ করে থাকি, যেটা আপনারা শুনে থাকবেন, স্পাইনাল অ্যানাস্থেশিয়া। স্পাইনাল কর্ডের কাছাকাছি গিয়ে দুটো হাড়ের মধ্যে যে স্পেসটা থাকে সেখানে গিয়ে আমরা ইনজেকশন দেওয়া হয় এবং তাতে কোমর থেকে পা অবধি পুরো অবশ হয়ে যায় এবং সেটা অপারেশনের সময় তো ব্যথা থাকেই না, অপারেশনের পরেও কিছু ঘন্টা অবধি ব্যথা কম রাখে। এইটা একটা যেমন রিজিওনাল অ্যানাস্থেশিয়া হলো। আরেকটা কি রয়েছে, আরেকটা বিভিন্ন নার্ভ ব্লক বা নার্ভ পুঞ্জ ধরে ধরে ইনজেকশন।
সেটাও দেওয়া যায়। যেমন আপনার হচ্ছে সায়াটিক নার্ভ বলে একটা নার্ভ রয়েছে, সবচেয়ে বড় নার্ভ, যেটা সায়াটিকা আমরা একটা ক্রনিক পেনে শুনে এসেছি, সেরকম এই সায়াটিক নার্ভটাকে কিন্তু ব্লক করা যায় এবং সেইটা বাটাক্সে হয়, মানে আপনি উপর হয়ে শুয়ে বা পাশাপাশি শুয়ে আমরা এগেন আলট্রাসাউন্ডে দেখে সেই ইঞ্জেকশনটা দিতে পারি। আর কি রয়েছে, পায়ের নিচের দিকে যে হাঁটু আছে, হাঁটুর পেছন দিকেও একটা এরকম নার্ভ রয়েছে, সেই নার্ভটাকেও আমরা সায়াটিক নার্ভেরই একটা ব্রাঞ্চ হয়ে যায়, সেইখানটা আমরা ইঞ্জেকশনটা দিই, যাতে আপনার অ্যাঙ্কেলের কোনো অপারেশন হলো বা ধরুন আপনার পায়ের আঙ্গুলের কোনো অপারেশন হলো, সেইগুলো কিন্তু পুরো স্পাইনাল অ্যানাস্থেশিয়া না দিয়েও করা যায়। তো এই মেথডসগুলো দিয়ে অনেক সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া অ্যাভয়েড করা যায়। যেরকম জেনারেল অ্যানাস্থেশিয়া যদি দিতে হয় একটা ছোট জায়গার অপারেশনের জন্য, তার জন্য অনেকগুলো ওষুধ দিতে হয়, সেই ওষুধগুলোর কিন্তু সাইড এফেক্টস থাকে, যেমন বমি ভাব, অনেকক্ষণ ঘুমিয়ে থাকা, রিকাভারি হতে সময় লাগা। আবার একই দিকে এই রিজনাল অ্যানাস্থেশিয়াগুলো যদি দেওয়া যায়, সেখানে কিন্তু কোনো ঘুমিয়ে ভাবা, ঘুমিয়ে থাকা বা ঘুমিয়ে থেকে রিকাভারি অনেক ডিলে হওয়া, সেরকম ব্যাপার কিন্তু একদমই থাকে না এবং অনেক সাইড এফেক্টস কম থাকে, যেমন বমি ভাব অনেক কম থাকে, অনেক বেশি আগে খাওয়া দাওয়া শুরু করা যায়। তো যখনই আমরা যে কোনো প্ল্যান অফ অ্যানাস্থেশিয়া করি এবং যেগুলো এখন রেগুলারলি আপডেট হচ্ছে, সেইখানে আমরা সবসময় পেশেন্ট কোয়ালিটি অফ কেয়ারটাকে যতটা বেস্ট রাখা যায় সেটা চেষ্টা করি, যাতে যে কোনো অপারেশনের সময় পেশেন্ট যতটা সম্ভব কমফোর্টেবল থাকবেন, যতটা সম্ভব উনি ওনার দিক থেকে কোনো অস্বস্তি যাতে বোধ না করেন, যাতে ইঞ্জেকশনটা দেওয়ার পরেও যাতে ওনাকে একটু অল্প ঘুমের ওষুধ দেওয়া যায়, এক দুটো খুব কম ডোজে দেওয়া যায়, সেটা আমরা দিয়ে থাকি, যাতে উনি কমফোর্টেবলি ঘুমিয়েও থাকেন, আবার ব্যথাও না পান। তারপরে অপারেশনের পরেও যাতে ব্যথা কম থাকে, সেইটাই কিন্তু রিজনাল অ্যানাস্থেশিয়া অনেক বেশি এফেক্টিভ, অনেক ঘন্টা অবধি ব্যথা কম থাকে। যেখানে জেনারেল অ্যানাস্থেশিয়া, যে পুরো অ্যানাস্থেশিয়া যদি দেওয়া হয়, সেইখানে কিন্তু ব্যথা কিন্তু উৎপত্তি হতে পারে, কারণ সেই জায়গা কিন্তু নার্ভগুলোকে ব্লক করা থাকে না। সেই জন্য কোনো জায়গায় যদি হাতে বা পায়ে কোনো জায়গায় ফ্র্যাকচার বা ইনজুরির জন্য অর্থোপেডিক বা প্লাস্টিক সার্জনের যদি কোনো রোল থাকে, সেইখানে যদি তাদের অপারেশন করার দরকার পড়েন রোগীরা, তখন দরকার পড়লে আমরা অবশ্যই প্রেফার করি বেশিরভাগ ক্ষেত্রেই রিজিওনাল অ্যানাস্থেশিয়া দেওয়ার বা ওই জায়গায় অংশ বিশেষে অ্যানাস্থেশিয়া দেওয়া, যাতে আপনার কষ্ট কম থাকে অপারেশনের সময় এবং অপারেশনের পরে, আর সাইড এফেক্টস কম হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কম হয় এবং তাড়াতাড়ি আপনি রিকাভারির দিকে ফিরে যেতে পারেন। পরের ভিডিওটায় আমি এইটারই ক্রনিক পেন, মানে ক্রনিক পেনেও এরকম কিছু রোল রয়েছে কিনা এইসব ইঞ্জেকশনগুলো, সেটা নিয়ে আলোচনা করব। এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।